জীবন একটা বড় যুদ্ধ। জীবনের চলার পথে আপনাকে প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। প্রতিটি মানুষকেই বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই সব বাধা বিপত্তিকে পিছনে সরিয়ে দিয়ে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়াটাই একটা বড় ব্যাপার। এই সময় আপনাকে সেই প্রতিকূল পরিবেশ থেকেই রক্ষা পেতে সাহায্য করবে শ্রীকৃষ্ণের বেশ কিছু বাণী। এই বাণীগুলি আপনার জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। কোন পথে হাঁটলে আপনি সুখী থাকবেন এই বিষয়ে তিনি যুগ যুগ বার্তা দিয়ে গেছেন। জীবনের যোগ বিয়োগ সবটাই নির্ধারণ করা আপনার হাতে। এবার এক ঝলকে চলুন আমরা শুনে আসি ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য ছয়টি বাণী। নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আপনাদের জীবনকে আরও সুন্দর ও সহজ করে তুলতে পারেন। তো চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান সেই ছয়টি বাণী শুনে আসি, যা আপনার জীবনকে সহজ ও সুন্দর করে তুলতে অনেক সাহায্য করবে। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। কর্ম আমাকে বাঁধে না, কারণ আমার কর্মের ফলের প্রতি কোনো আসক্তি নেই। উৎসাহ এর চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তিই জগৎ জয় করতে পারে। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময় নির্দেশিত পথে চলতে হয়। ক্রোধ থেকে প্রত্যাশার বা প্রতিশোধের জন্ম হয়, আর ধর্ম থেকে ন্যায়ের জন্ম হয়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার উপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের উপর অঙ্কুশ অবশ্যই রেখো। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান এই ছয়টি বাণী আপনারা আপনাদের জীবন চলার পথে সবসময় পালন করবেন এবং এই ছয়টি বাণী আপনাদের জীবনকে সুন্দর ও সহজ করে তুলতে অবশ্যই সাহায্য করবে। সবাই ভালো থাকবেন এবং সনাতন ধর্মের সাথেই থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। রাধে রাধে।